নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিটি দেশেরই নিজস্ব জাতীয় পতাকা রয়েছে, কিন্তু আমেরিকার জাতীয় পতাকায় থাকা পঞ্চাশটি তারা এবং তেরোটি লাল সাদা অনুভূমিক সরলরেখার অর্থ কী? উত্তরটি হল, আসলে আমেরিকার জাতীয় পতাকায় থাকা পঞ্চাশটি তারা আমেরিকার পঞ্চাশটি রাজ্যকে নির্দেশ করে এবং তেরোটি লাল সাদা অনুভূমিক সরল রেখা আমেরিকার আসল তেরোটি কলোনিকে নির্দেশ করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে সমুদ্রের জলের নিচে বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, কিন্তু কোন সামুদ্রিক প্রাণীর এক কেজির দাম আড়াই লাখ টাকা? উত্তরটি হল, আসলে সি কিউকাম্বার নামক এক প্রকারের সামুদ্রিক প্রাণীর এক কেজির দাম প্রায় আড়াই লাখ টাকা, যা পাওয়া যায় ভারত এবং শ্রীলঙ্কার মাঝে মুন্নার খাড়িতে। তবে এই প্রাণীটিকে বাংলায় বলা হয় সামুদ্রিক শশা, কারণ এই প্রাণীটি দেখতে অনেকটা সবজি শশার মতো। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি চিতাবাঘের থেকে অধিক গতি সম্পন্ন প্রাণী এই জীবজগতে প্রায় নেই বললেই চলে। তাই চিতাবাঘ খুব সহজেই শিকার ধরতে পারে, কিন্তু অধিক গতি থাকার পরেও চিতাবাঘ মাঝে মাঝে হরিণ ধরতে পারে না কেন? উত্তরটি হলো, বিজ্ঞানীরা বলছেন বেশিক্ষণ দৌড়ালে চিতাবাঘের দেহের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেক্ষেত্রে গতিবেগ ভালো রেঞ্জের মধ্যে থাকা সত্ত্বেও দেহের তাপমাত্রা বৃদ্ধির কারণে তারা শিকার ধরতে প্রায় অসফল হয়ে যায়। কারণ এর পরেও যদি চিতাবাঘ দৌড় চালাতে থাকে তাহলে মৃত্যুর ঝুঁকি থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন চিতাবাঘের দৌড়ানোর গতি থাকলেও তার দৌড়ানোর শক্তি পর্যাপ্ত থাকে না, তাই মাঝে মাঝে হরিণ ধরতে পারে না। পরের প্রশ্ন, এমন কোনো মানুষ নেই যে জীবনে অন্তত একবার মৌমাছি দেখেনি, কিন্তু মৌমাছি যদি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় তাহলে পৃথিবীর অবস্থা কেমন হবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে লন্ডনের রয়্যাল জিওগ্রাফিক সোসাইটির তথ্য অনুসারে মৌমাছি যদি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় তাহলে পুরো সমাজটাই ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ মানুষের আর কোনো অস্তিত্বই থাকবে না। পরের প্রশ্ন, আজকাল ডিজিটাল যুগে প্রায় প্রতিটি গ্রামের মানুষ উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে, কিন্তু পৃথিবীতে এমন কোন গ্রাম আছে যে গ্রামের সকল মানুষই চোখে দেখতে পান না, অর্থাৎ সবাই অন্ধ? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে মেক্সিকোর টিলটেপেক নামক গ্রামের সকল মানুষই অন্ধ। এমনকি এই গ্রামের সমস্ত পশু পাখিরাও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে এক নিমিষে। তবে জানা যায় টিলটেপেক গ্রামে যে শিশুরা জন্ম নেয় তারা সুস্থ সবল থাকে প্রথম দিকে, কিন্তু জন্মের এক থেকে দেড় সপ্তাহের মধ্যেই ওই শিশুরা ধীরে ধীরে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলতে থাকে। পরের প্রশ্ন, বিমানের চালক বা পাইলটদের আলাদা আলাদা খাবার দেওয়া হয় কেন? উত্তরটি হলো, আসলে প্রতিটি বিমানেই একের অধিক পাইলট থাকে আর তাহাদের খাবারও আলাদা দেওয়া হয়, কারণ কোনো খাবার খেয়ে পাইলট অসুস্থ হয়ে পড়লে অন্য পাইলট বিমান চালাতে পারবে। পরের প্রশ্ন, সারা দিন পরিশ্রমের পর বাড়ি ফিরে কোনো মতে খাবার খেয়েই বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়েন, কিন্তু খাবার খাওয়ার পরে হাঁটার অভ্যাস শরীরে কি পরিবর্তন আনে? উত্তরটি হলো, চিকিৎসকদের মতে খাওয়ার পর পরই ঘুমানো ঠিক নয়। আসলে দুপুর হোক কিংবা রাত, পেট ভরে খাবার খেয়ে বেশ কিছুক্ষণ সচল থাকা জরুরি। তাই খাওয়ার পর অন্তত দশ মিনিট হাঁটার অভ্যাস করা সব থেকে উপকারী, কারণ এর ফলে হজম শক্তি বাড়ে, ফলে বদহজম বা গ্যাস্ট্রিকের ঝুঁকি কমে। তাছাড়া এর ফলে পেটের মেদ কমতে শুরু করে, এমনকি উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসে। পরের প্রশ্ন, আমরা সাধারণত তিনশো থেকে ছশো টাকার মধ্যে ভালো পনির কিনে থাকি, কিন্তু এমন কোন পনির আছে যার এক কেজির দাম প্রায় আটাত্তর হাজার টাকা?
উত্তরটি হলো, আসলে গাধার দুধ দিয়ে যে পনির তৈরি করা হয় তার দাম প্রায় আটাত্তর হাজার টাকা। পরের প্রশ্ন, রাস্তায় ট্রাফিক সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে থাকলে ভারতের প্রায় সব জায়গাতেই গাড়ির হর্ন বাজানো হয়, কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে ট্রাফিক সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে থাকা অবস্থায় হর্ন বাজালে জরিমানা দিতে হয়? উত্তরটি হলো, আসলে এই ট্রাফিক আইন জারি করা রয়েছে নিউজিল্যান্ড দেশে। তাছাড়া জরিমানা দেওয়ার পাশাপাশি ওই স্থানের অধিবাসীদের হাতে মারও খেতে হয়। পরের প্রশ্ন, তিন কোয়া রসুন থেতে সকালে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, তিন কোয়া রসুন থেতে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মন্দিরে ভগবানকে প্রসাদ হিসেবে নুডলস অর্থাৎ চাউমিন নিবেদন করা হয়? উত্তরটি হলো, আসলে পশ্চিমবঙ্গের কলকাতার ট্যাংরা এলাকায় অবস্থিত চাইনিজ কালী মন্দিরে ভগবানকে প্রসাদ হিসেবে নুডলস অর্থাৎ চাউমিন নিবেদন করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।